নমস্কার, Bong Vibes-এর আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক welcome. শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে সকলেরই প্রায় পছন্দের একটা সবজি, সেটা হচ্ছে ফুলকপি। তো ফুলকপির ফুলগুলো তো আমরা নানা রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে ফুলকপির যে ডাঁটাগুলো সেগুলো আমরা প্রায়ই অনেকেই ফেলে দিই। তো আজকে ফুলকপির ডাঁটা দিয়ে তৈরি করব দারুণ একটা রেসিপি, সেটার নাম হচ্ছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তো রেসিপিটা পুরোটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকুন। আর সত্যি বলছি, খেতে কিন্তু অসাধারণ হয়, অবশ্যই বাড়িতে বানিয়ে একবার দেখবেন। তো প্রথমে নিয়ে নিয়েছি কড়াই, তাতে নিয়ে নিয়েছি তেল। এতে দিয়ে দিয়েছি ডালের বড়ি। শীতকাল মানে কিন্তু এটাও একটা ভীষণ পপুলার এবং আমার তো ভীষণ ভালো লাগে ডালের বড়ি খেতে। তো ডালের বড়িটা আজকে আমরা এই চচ্চড়িতে ব্যবহার করব। একদম কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতি তৈরি আজকের এই রেসিপিটা। তো ডালের বড়িগুলো ভেজে তুলে রেখে দিলাম সাইডে। আর ফুলকপির ডাঁটাগুলো দেখুন একদম সরু সরু করে আমরা কেটে নিয়েছি। তো কড়াইতে যে বড়ি ভেজেছিলাম যেই তেলটা, সেই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো যে আমরা কেটে নিয়েছিলাম সরু সরু করে, সে ডাঁটাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যেই। সরু সরু করে কেটে নিয়েছি আলু, সেই আলুও দিয়ে দিলাম একসাথেই। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে অনেক রকমের সবজি অ্যাড করতেই পারেন, তবে বেশি সবজি অ্যাড করলে ফুলকপির ডাঁটার যে গন্ধটা, যেই স্বাদটা, সেটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে বলে আমি বেশি কিছু ব্যবহার করিনি। আর দিয়ে দিয়েছি এখানে বেগুন, দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এই সবজিগুলোকে আমরা ভেজে নিচ্ছি একটু। ভীষণই সহজ একটি রেসিপি আর গরম ভাতের সাথে কিন্তু দারুণ খেতে হয়। এইদিকে আমরা মশলা বানানোর জন্য ব্যবহার করছি সাদা সর্ষে, নিয়েছি হাফ চামচ মতন পরিমাণের আদা আর একটা কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। তো যেহেতু আমার বাড়িতে ঝাল খাওয়ার সেরকমভাবে খুব একটা অভ্যেস নেই, তো ঝালটা অবশ্যই কিন্তু যে যে যার যার হিসেব মতন ব্যবহার করে নেবেন। তো সব কিছুর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি মিক্সার জারে, তো সেই পেস্টটা আমরা দিয়ে দিলাম এই সবজিগুলোর মধ্যে।
তো এবার বেশ ভালো করে আমরা সবজির সাথে আমাদের এই মশলাটা কষিয়ে নেব। এতে ব্যবহার করলাম হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন দিয়েছি আমি এখানে জিরের গুঁড়ো। আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা, যাতে শুকনো মশলাগুলোর সাথে সবজিগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া যায়। তাহলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগলো আপনাদের। কথা দিচ্ছি হয়তো একবার খাওয়ার পর আর ফুলকপির ডাঁটা ফেলে দিতে হবে না। তো মশলাগুলো কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতন জল, যাতে সমস্ত কিছু সেদ্ধ করা যেতে পারে সেই পরিমাণ জল ব্যবহার করেছি। তো ঢাকা দিয়ে দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপরেই আমরা আমরা যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেই বড়িগুলো দিয়ে দিলাম। এবারে বড়িগুলো দিয়েও আমরা বেশ ভালো করে কিন্তু ফুটিয়ে নিলাম, যাতে বড়িগুলো নরম হয়ে যায়। একটু মাখো মাখো হয়ে গেল, ব্যাস আমাদের কিন্তু আজকের রেসিপিটা একদম কমপ্লিট। গরম গরম ভাতের সাথে জাস্ট এনজয় করুন, দারুণ লাগে খেতে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকের পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। আমাদের রান্নাটা কিন্তু একদমই শেষের পর্যায়ে। কেমন তৈরি হয়েছে দেখুন, দারুণ কিন্তু টেস্টি একটা লুকস এসেছে চচ্চড়িটার মধ্যে। আর সর্ষে বাটা দিয়ে যেহেতু তৈরি, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নমস্কার, সকলে খুব ভালো থাকুন।